আসসালামু আলাইকুম। অনেকেই বলতেছে নতুন হুরুবে নাকি কাফালা হইতেছে, যাদের হুরুব আছে তারা নাকি কাফালা হইতে পারতেছে। অনেকগুলো মেসেজ আসতেছে, কল আসতেছে, পাকিস্তান, ইন্ডিয়া সবাই বলতেছে। আসলে তেমন কোনো আপডেট সরকারিভাবে আসে নাই। আপনারা কারো কথায় কান দিয়ে না ভাই, বিপদে পড়বেন। হুরুবের আপডেট দিছিল আপনার জানুয়ারি মাসে, হয়তো আপনার দুই মাস সময় দিছিল, যাদের নতুন হুরুব আছে তারা কাফালা হইতে পারবে। অনেকে অলরেডি হয়ে গেছে, কারো কারো হয় নাই। তো এখন নতুন করে সুযোগ, কোনো সুযোগই দেয় না, আপনারা কারো কথা বিভ্রান্ত হবেন না। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, অনেকে হয়তো বলেন যে হুরুবের লোক এক্সিট লাগায় গেলে নতুন বিষয়ে আসতে পারবে, এটা একদম ভুল। হুরুবের লোক কোনোভাবে এক্সিট লাগাইলে আপনি নতুন বিষয়ে আসতে পারবেন না, এই জিনিসটা মনে রাখবেন। হয়তো আপনারা কেউ কেউ এক্সিট লাগায়, আমার কাছে অনেকগুলো মেসেজ আসছে, আমি বারবার মানা করছি ভাই হুরুবের হোক আপনি যদি একটু টাকা বেশি খরচ করেন আপনি এক্সিট লাগাই দিব, তারা যাইয়া নতুন বিষয়ে আসতে পারবেন, এ আবার এক বছর পরে কোনোভাবেই আসতে পারবেন না। মনে রাখেন যাদের হুরুব আছে আপনাকে এক্সিট লাগাই দিব, লাগাই দেওয়ার পর এক বছর পর আপনার ওই লোকের দেখবেন খুঁজেই পাবেন না, আপনি কারো ধরবেন। এই ভুলটা ভুলও করবেন না, শুধু টাকা খাওয়ার ধান্দা ভাই। যারা কাজ করে সঠিক কাজ করে তাদের কাছ থেকে তথ্য নেবেন, ইনফরমেশন নেবেন, তারপরে কাজ করবেন। যেখানে দুই টাকা বেশি হোক কিন্তু কাজটা সঠিক পাবেন, ওইখান থেকে আপনি কাজ করবেন, ধোকা খাইবেন না। অনেক মানুষ আমার প্রশ্ন করছিল ভাই হুরুবের লোক যায় নাকি আসতে পারে, এই যাদের এক্সিট মারা আছে তারা যায় আসতে পারে, কিন্তু তাদের খরচটা অতিরিক্ত ডাবলের ডাবল, তারা আসতে পারে, তবে এক দেড় মাস সময় নিয়ে কাজ করবে। এটা অনেকে আবার আপনার তিন চার দিনের পাঁচ দিনের কাজটা এক মাসের ভিতরে লাগাই দেয়, পরবর্তীতে দেখবেন যে আপনি আসতে পারবেন না। ট্রাস্টেড লোক ছাড়া, যারা চিনেন, যারা সঠিক কাজ করে তারা ছাড়া কাজ করালে হান্ড্রেড পার্সেন্ট ধোকা খাবেন। তাদের ছাড়া যদি অন্য জায়গায় কাজ করান, অনেকে ধোকা খাইতেছে। বর্তমানে সব জায়গায় দুই নম্বরে চলতেছে, আপনারা সবাই জানেন। তবে আমার এখানে একটা জিনিস গ্যারান্টি সব পাবেন, সেটা হচ্ছে টাকার গ্যারান্টি এবং কাজের গ্যারান্টি। কাজ যেটা হইব না আমি সরাসরি বলে দেবো যে ভাই হইব না, আমি কোনো সময় আপনাদের মিথ্যা আশ্বাস দেবো না ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন যাদের হুরুব আছে কাফালা হচ্ছে না, বর্তমানে সরকার থেকে কোনো সুযোগ দেয় না। অনেকের হচ্ছে যাদের হুরুব মারতেছে, আপনি একটা তলব দিয়ে দেখেন ভাই, কিছু কিছু লোকের কাফালা হয়ে যাচ্ছে, তলব দিয়ে দেখেন, কারো কথা কান দিয়ে না। আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।